সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা ও অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা হলেন ইয়াশ রোহান। আজকের এই ভিডিওতে আমরা ইয়াশ রোহানের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইয়াশের আসল নাম ইয়াশ রোহান সোনাই, তবে দর্শকেরা তাকে ইয়াশ রোহান নামেই বেশি চেনেন। তিনি পেশায় একজন পরিচালক, মডেল, অভিনেতা ও ইঞ্জিনিয়ার। ইয়াশ রোহানের জন্মস্থান বাংলাদেশের রাজধানী ঢাকা। তিনি জন্মগ্রহণ করেছেন এক নয় নয় এক সালের দুই নয় ফেব্রুয়ারি। সেই হিসেবে বর্তমানে তার বয়স তিন চার বছর। উচ্চতায় তিনি পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন প্রায় সাত শূন্য কেজি। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। ইয়াশ রোহানের শখ হল ভ্রমণ করা ও বই পড়া। শিক্ষাজীবনে ইয়াশ রোহান ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করেছেন। তিনি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই শূন্য এক আট সালে স্বপ্নজাল চলচ্চিত্রের মাধ্যমে। এরপর তিনি দুই শূন্য এক নয় সালে মুক্তিপ্রাপ্ত আগন্তুক নাটকে অভিনয় করে বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন। ইয়াশ রোহানের জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে স্বপ্নজাল, মায়াবতী, ইতি তোমারই ঢাকা, কেমনে কি, নেটওয়ার্কের বাইরে ইফতারি। তার জনপ্রিয় নাটকগুলো হল মিম্মি, শহর ছেড়ে পরানপুর, আমাদের সমাজবিজ্ঞান, উপলব্ধি, প্রেম নাকি মোহ, মনের ভিতর মন, বেদের মেয়ে ইত্যাদি। ব্যক্তিগত জীবনে ইয়াশ রোহান এখনও সিঙ্গেল এবং তার কোনো গার্লফ্রেন্ড নেই বলে তিনি নিজেই জানিয়েছেন। মাসিক আয় আনুমানিক ছয় শূন্য থেকে আট শূন্য হাজার টাকা। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক কোটি টাকা। তো বন্ধুরা, বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।